Hello guys, good morning, welcome back in jolsanchi. আজকে সকালটা শুরু করতে অনেক দেরি হয়ে গেল, উঠেছি কিন্তু অনেকক্ষণ আগে, কারণ আমরা এত কিছু ভাবনা চিন্তা করে ফেললাম এইটুখানির মধ্যে যে কি করা যায় আজকে, আজকে কি করা যায়। যাই হোক, একটা সিদ্ধান্তে আসা গেছে, সেটা বুঝতেই পেরে গেছো কি করব।
মা, ও বাবা, ভেজ চাউমিন করো করো করো।
চাউমিন। কদিন তো খুব পিঠে খাওয়ালুম,
বাবা, আর আমি পিঠে খেতে চাই না,
আছে পিঠে এখনো?
এখনো আছে।
এই খাবি? আর খাবি পিঠে? সিরিয়াস, আমার ভালো লাগছে না। আমরা অত পিঠে লাভার নয়, আমার এই তো দুধ পুলিটাই যা ভালো লাগে। গুড মর্নিং ফ্যামিলি। কাল রাতেই না এখানে ঠাকুর তুলে দেওয়া হয়েছে। মায়ের কাছে শুনছিলাম এটা নাকি আগে শিয়াল ডাকলে তবে তুলতে হতো, এখন কোথায় আর শিয়াল। তবে আজকে এই আলপনাটা আমরা মুছছি না, বৃহস্পতিবার, সো আজকে থাক, কাল পরিষ্কার করে নেওয়া হবে। শুকিয়ে যাওয়ার পর আলপনা এত খারাপও দেখাচ্ছে না, বাট গরুটা সিরিয়াসলি সেরা। পাটা না কাল দেখিনি বোন, ভালোই এঁকেছে।
ও আজকে কিন্তু ঠান্ডাটা অতটা বেশি নেই, তার সাথে মা আবার বানিয়ে ফেলছে চাউমিন।
আজ আবার পুজো হবে,
হ্যাঁ, আজকে কি পুজো আমাদের বাড়িতে?
মনসা পুজো।
হুম, তাহলে এইসব রান্না করছে, এসব খেতে আছে।
আমাদের মনসা পুজোতে সবই খেতে হবে।
হুম, আমি দুটো বাদাম ভাজা খাই। আমার বাদাম ভালো ভাজা হয়নি।
আর একবার ভেজে নেবো।
তোমার হেলে পড়ছে, একটা খুঁটি পুঁতে দিতে হবে,
ওই ফুলগুলোর ভরেতে হেলে পড়বে।
একটা খুঁটি দিয়ে দিতে হবে। কিন্তু কি সুন্দর লাগছে দেখতে। কাল তো দেখাতে ভুলে গেছি, আমি এখানে আলপনা দিয়েছিলাম, মা তুলে দিয়েছে। মা বলছে তুই একটুখানি চাউমিনটা নাড় না, তাহলে আমি অন্য কাজগুলো করতে পারি। হ্যাঁ, ফ্রি তো আছি, নাড়তে কি আছে। রেডি হয়ে গেছে গরম গরম চাউমিন।
ওরে বাপরে, এত তাড়াতাড়ি!
খেয়ে নে।
দেখলেই তো মনে হচ্ছে দারুণ খেতে হবে।
আমি বানাইনি, কিন্তু মা বানিয়েছে।
ঠিক আছে, মানে এই ভেজ চাউমিনটা এত ভালো লাগছে, তুই বানাসনি জানি, বা তবুও খেতে ভালোই হয়েছে।
আমি ভেবেছি মানে যা হয়, মাকে তো সারাক্ষণ দেখতে পাবে দৌড়াচ্ছে। এখন কি ও কালকে কালকের বাসনগুলো আজকে সব লাগবে, এত জিনিস লাগবে।
এগুলো মেজে নিয়ে আসি। না তো লাগবে না, এগুলো হয়ে গেছে যেখানে মেজে ফেলি।
হ্যাঁ, একসাথে মেজে ফেলবে। মাছ পড়ে
হুম,
ছোট্ট ছোট্ট।
একটা মোরলা মাছ আর একটা, দুটোই মোরলা মাছ।
আসলে মাছ ধরেছে বলে প্রচন্ড ঘাটটা নোংরা হয়ে আছে আজকে। তোর ভিডিও এখানে শোনা যাচ্ছে।
হ্যাঁ, একটু আস্তে আস্তে কথা বলবি। বানাচ্ছিও কিন্তু আমারই জন্য। আমি ভেবেছি আজকে, আমি ভাবিনি, ভাবনাটা পুরোটাই আমার বাদ, আমি যে ভেবেছি বললাম, এটা দিদি ভেবেছে। আমি দিদিকে বললাম যে আজকে নাচের ভিডিও শুট করবো, কি পরবো তাহলে? বলছে দাঁড়া তাহলে আমি তোকে একটা কিছু বানিয়ে দিই। এবার বলছে কি বানাবি, সবই তো মোটামুটি তোর বানানো হয়ে গেছে। ও তাই আজকে আমাকে কাঁটা বানিয়ে দিচ্ছে। প্লেন শাড়ি পরবো, তার সাথে একটা মাথায় কাঁটা উইথ বিনুনি। বিনুনিটা কি করে লাগাবো জানি না এই দু গাছা চুলে। হ্যাঁ রে, আমার বড়ই চাই।
ভালো লাগবে, খোপার মধ্যিখানে লাগালেও ভালো লাগবে। যে
পিছন দিক দিয়ে দেখা গেলে লাভ নেই, আমার সামনে আসতে হবে।
ঠিক আছে।
দিদির তো এই রঙের বাক্সটা আছে, এবার না এত রং হয়ে গেছে যে এই বাক্সে রং ধরছেই না, পুরো ভর্তি। এবার এটাকে আমি কোথায় রাখবো? আর আস্তে আস্তে তো রং বাড়বেই। আমি ভাবছি আমাদের কাছে একটা কালো বক্স আছে, সেই বক্সের ভিতর মানে রাখা যাবে কিনা। এতে তো ধরছে না, এতে হলেই সুবিধা হতো, কিন্তু কি আর করা যাবে। আবার হয় কিনা চাপা দেয়া। বাহ, পুরো এর জন্যই তৈরি মনে হচ্ছে। মা এখানে রেডি করে ফেলেছে সমস্ত কিছু পুজোর জোগাড়। একা একাই খেয়ে নিচ্ছ?
নে না, খা না।
আজকে গোল রুটি এনেছে, খাবি দিদি একটু গোল রুটি?
আমি গলুদি খাবো না, আমার ভালো লাগে না।
এ কি করছো তুমি, আরো মুটকে যাচ্ছ?
রিক্সা যাচ্ছে।
এটা তো অনেক বড়, কি সুন্দর হয়েছে।
এই হচ্ছে আজকের খোপার কাঁটা। একদম ট্র্যাডিশনাল ওয়ে থেকে আমি একটু বেরোলাম। I think এটাকে যদি এরকম সাইডে করে লাগানো যায় না, লুকটাই বদলে যাবে। আবার যেহেতু রুম্পার নাচের পারপাসে আমি একটু গ্র্যান্ড করতে চেয়েছি, দেখি এটা লাগালে কিরম লাগে, বাট পছন্দ হয়েছে। এটাকে হার করলেও ভালো লাগবে, সেই লকেট হয় না বড় বড়। অনেক দিন পর না এই লেসের কাজ করলাম। I think আমার কাঁচা হাতের গয়না শুরুই হয়েছিল এই লেস ওয়ার্ক দিয়ে। আমার এত ভালো লাগে। আর ওই গয়নাটা না I think আমি অনুকে দিয়েছিলাম, ওর কাছে আছে। লাস্ট টাইম আমাকেও জিজ্ঞাসাও করেছিল, দিদি ওর সাথে কি কানের পরা যায় বলো তো? এটাও I think ওর সাথে পুরো ম্যাচিং হয়ে যাবে। জায়গাটাকে তো এরকম মেলিয়েছি, এবার গুছোই। স্যুট কখন হবে?
এই তো স্নান করে নি, করে নিয়ে রেডি হয়ে একটুখানি
প্র্যাকটিস হয়েছে নাচ? চল আমি একবার দেখবো, একবার দেখবো। সেদিকে মায়ের তো আবার পুজো, ও ফুল তুলতে গেছে মা।
মা ফুল তুলতে গেছে, কিছু না কিছু করছে, সবাই ব্যস্ত। আমি ভাবছি আমি করবোটা কি, তাই স্নানটা করে নিয়ে রেডিটা হতে বসে যাই, যত তাড়াতাড়ি কাজটা মেটানো যায় আর কি। তোমাদের তো বলাই হয়নি আজকে আমি কি গানে নাচ করব। এটা নাচ করব বলে বাবা যখনই করি তখনই কিছু না কিছু যেতে হবেই, মানে কি গানটা নেবই ভাবতে পারছিলাম না, কি করব কি করব কি করব। লাস্টে এখন যেটা খুব চলছে ওই যে সঙ্গ ছাড়া যাচ্ছে পাহারাতে, হ্যাঁ তো ওই গানটাই করব। একটু প্র্যাকটিস করতে হবে তার আগে। এই আমি একটু প্র্যাকটিসটা করে নিই বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সেকেন্ড আর্ট কমপ্লিট, মোটামুটি সাড়ে বারোটা বাজে, আজকে তাড়াতাড়ি হয়েছে, আর দুটো কাজ করে আজ ফুললি স্যাটিসফাইড।
যা হবে দেখা যাবে, এখন রেডি হব।
অতিরিক্ত ঠান্ডার কারণে কিনা জানি না, এবারে না মা খুলছেও না, দইটা না একেবারেই বসেনি, মানে আমার মুখে মাখার কাজ চলে যাবে, বাট রান্নার কাজ তো হবে না।
বুঝতে পারছি না আমার কি হচ্ছে, সারাক্ষণ না এই গালগুলো লাল হয়ে যাচ্ছে, আর কি জ্বালা, মানে একটা গরম হয়ে যাচ্ছে।
আচ্ছা আমার মনে হয় ওটা কোনো কাইন্ড অফ অ্যালার্জি জানো।
এই ঠান্ডার কারণে মনে হয়। যেহেতু প্রথমবার ছাদে করছি তাই উত্তেজনার লেভেলটা অনেকটা উঁচুতে, জানি তো গিয়ে পুরো ধেরিয়ে ধ করে দেবো। এই যে মেকআপ আমার কমপ্লিট। আমি একটা ছোট টিপ পরে নিয়েছি, আজকে বড় টিপটা পরছি না আপাতত। দিদি দেখুক কি বলে, যদি বলে তো বড় টিপ পরে নেবো, নাহলে ঠিক আছে। আর লিপস্টিকটাও লাগাচ্ছি না এখন, কারণ ভাত খেয়ে নেব, খাওয়া দাওয়া করে উপরে উঠবো। এবার হচ্ছে চুল,
ঠাকুরমশাই টাইমিং দিয়ে গেছিলো বারোটা, ঘড়িতে একটা তিরিশ, এখনো দেখা নেই, আর এদিকে মায়েরও দেখা নেই। ও বাবা, মা তো ওদিকে। কখন আসবে বলো তো?
সে সব মিটিয়ে আসবে।
জানি না, কাল তো আমাদের সামনেই বলে গেল বলো যে বারোটা।
বারোটা সাড়ে বারোটা বলে।
হ্যাঁ দেড়টা বাজে। আমার নাচের শ্যুট হবে, ভাতটা তো খেতে পারছি না। ব্যাপারটা কি বলো তো, হয়তো খেতে বসবো, ঠাকুরমশাই এসে যাবে, আর মা তো সেই পুজো না হলে ভাত খাবেও না। ফোন করবো ঠাকুরমশাইকে।
না না, আজকে চারি জায়গায় বৃহস্পতিবার তো, এমনি চারি জায়গার পুজো আছে।
ও দাঁড়াও তুমি, সেদিকে আবার রুম্পা তো শ্যুট করবে, আমি যাই দেখি। ও ভালো লাগছে তো।
শাড়িটা খোঁজ।
ও আচ্ছা আচ্ছা, শাড়ি, এই যে ঘড়িতে দেড়টা, চলো শাড়ি দেখি। মা এখানে সব জোগাড় করে রেখে দিয়েছে। তো চিরকালীনই ব্ল্যাক লাভার, দেখি ও কি বলে। এক পরবি?
মন্দ হয় না, ব্ল্যাকটাই ভালো লাগবে ওটার সাথে মনে হচ্ছে।
কোন চারাম লাগাবি?
না না লাগাবো না, আমি বার করেছিলাম, আসলে ওর নিচে এইটা লাগানো আছে তো অসুবিধা হবে।
ঠাকুর মশাইয়ের পাত্তা নেই, আমি তো কল করছি।
মা
হ্যালো, কখন আসবে? ভুলে গেছো? ভুলে তো যাও, সব আমরা বসে আছি। আমি জানি, আমি জানি যে তুমি আসবে। মা বলছে হয়তো চারিদিকে পুজো টুজো আছে, ভুলেই গেলে তুমি। ভালো লাগছে বোঝ একবার, ঠাকুর মশাই আসতে ভুলে যাচ্ছে। কি করব আমরা? হ্যাঁ দেখ, এইবার সেজে গুজে ওপরে উঠবি আর ঠাকুর মশাই এসে হাজির হবে।
আমি এখন উঠবো না ভাবছি, পুজো হয়ে গেলে।
একদম হয়ে গেলে খেয়ে দিয়ে উঠবি।
হ্যাঁ সত্যি কথা বলছি আমার কিচ্ছু ভালো লাগছে না, খিদে পাচ্ছে, ঠান্ডা লাগছে, সেজে ফেলেছি, এবার নাচ করতে ইচ্ছা করছে, মানে কি করবো বুঝতে পারছি না।
এই তো। সুরায় দেবী চূড়াস্ততম অপবিত্র কুর্ম দেবতা আসন উপবেশনা বিনিয়োগ পৃথিত্তয়া।
খেতে ভালো লেগেছিল বলে মাকে এটাই করতে বলেছিলাম।
আর আজকে পুজোর মধ্যে আর কিছু হয়েও ওঠেনি।
হ্যাঁ বেগুন ভাজা হয়েছে তার সাথে।
এই সাড়ে বারোটা একটা থেকে রেডি হতে হতে এখন বাজে আপাতত তিনটে। Last Finishing touch up চলো করে নিতে হবে।
finally ready.
হাতটা কতদিন আগে সেই কাদা দিয়ে বানানো হয়েছিল। সরে আজ ঠিক আছে,
উল্টো পড়াচ্ছিস।
দেখ কতটা ঝুলবে ঝুলবে দেখ।
গেছে এবার মেন।
ওরে বাবা রে, এটা কি করে লাগাবো?
এটা কি আমি লাগিয়ে নেবো?
হ্যাঁ কাদা লেগে গেছে। ও বাবা, বেশ তো ভালোই আটকে গেল, আর দেখতেও সুন্দর লাগছে, ইউনিক লাগছে, হাইলাইট হচ্ছে। চলো চলো চলো, আর দেরি করা যাবে না, চলো।
আর হাতে কিছু পড়তে হবে।
ও আচ্ছা আচ্ছা, ভুলে গেছি। মাঝে ভাবি সত্যি জিনিসপত্রগুলো রেখে দেয় বলে কত কাজে আসে। এইটা সেই আমরা তাথই সবাই মিলে শ্যুট করেছিলাম তখনই তো। হ্যাঁ রে বাবা,
হ্যাঁ এমনি আমি গামছাটাকে পাকিয়ে একটা চুড়ির উপর বেঁধে দিয়েছি,
ভালো লাগছে।
তবু করে নি।
তাহলে তিনটের সময় এই যে মোচকা ফচকে নিয়ে আমরা বেরোলাম। এবার সত্যি ভাবছি ছাদটা থেকে কত সুবিধা, না হলে মনে হতো সানের ঘাটে কেউ বসে যাবে, গঙ্গার ধারে লোকজন চলে আসবে। থেকে বড় কথা ওর একটুখানি পরেই নাচের ক্লাস, অনেকটা দূরে গেলেও না প্রবলেম হতো ফিরতে ফিরতে। যদি ডান্স ভিডিও শুট ছাদে বলা যায়, এটাই প্রথম, তাই না? আপাতত এবার অ্যাঙ্গেল ঠিক করতে হবে, কোন দিক থেকে একে ঠিকঠাক আসে। মা ছাদেই আছে, এই খাওয়া দাওয়ার পর মা একটু ছাদে এসেই বসে।
কি রে হলো সেট? বাবা রোদ তো আজকে মারাত্মক।
কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার পাকের আগুন, কালা চুলার ছাই।
এই দাও, ওটা আমায় দাও।
সময় উঠতে হবে। এইখানটা বস।
ওইখানটা I think আমাদের শ্যুট হলে দেখতে বেশি সুন্দর লাগবে।
দেখ,
ওই যেখানে ওই হলুদের শ্যুট হয়েছিল।
হ্যাঁ এখানটা ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভীষণ সুন্দর লাগছে। ছাদে না এই ব্যাকগ্রাউন্ডের সাথে কালো শাড়িটা একেবারেই যাচ্ছে না। সানের ঘাট ফাঁকা, যাবি কি?
তুই যদি বলিস তো চলে যাই হোক সামনের ঘাটে, চলো।
হ্যাঁ চল। হ্যাঁ ছাদে শ্যুট আজকে সম্ভব নয়।
কি অবস্থা, এত শখ করে ছাদে শুট করব ভাবলাম,
আর হাতটা বারবার ঘুরে যাচ্ছে, বারবার দেখছি আমি। হুম চল চল চল, দেরি করে লাভ নেই।
এবার আবার বসতে চলে আসবে কি? তাও পড়েছি, আমি হাঁটতে পারছি না, পায়ে আটকে যাচ্ছে ক্রক্সের ভিতরে।
মানে ভাগ্যে থাকলে সানের ঘাট, থোড়াই তুমি ছাদে সিঁড়ি করো। চলো,
তাইলে বেকার বেকার তোরা এত আশা করে উপরে উঠলে।
বেকার তোরা সিঁড়ি করেছিস। না না, এ লোকেশন আমাদের ঠিক করাই থাকে, এর জন্য তোকে কিছু করতে হবে না, শুধু নাচতে হবে।
এবার নাচটা আমি এত এতে মনে হয় গুলিয়ে ফেলবো।
না না গুলিয়ে ফেলবি না, আমি একটু ব্যাকগ্রাউন্ডটা বেশি করে নিলাম।
হাতের কাকন, কালা গলার হার, কালা
সেফটি পিন আনতে
প্রথম থেকে দিচ্ছি।
ছাড়া করে শো।
একদম।
কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার।
হ্যালো, ওটা একটু ওপর থেকে দিতে হবে আমার মনে হয়। আসলে এত লাফালাফি হচ্ছে না, থাকছে না, কড়িটাও খুলে গেছে। আজকে রুম্পা নাচের কত দর্শক হয়েছে দেখেছিস? বোধহয় ঠিকঠাক লাগানো হয়নি, এখানের কড়িটা না একটু খুলে গেছে। বাড়ি গিয়ে ঠিক করে দেবো, বাট নাচটা করে নে বুঝলি, বেকার সময় নষ্ট করে লাভ নেই।
এবার বসে বসে না।
হ্যাঁ ওইখানটা বস, তোকে এমনি খুব সুন্দর লাগে। তারপর ছবি তুলবি তো। আজকে মারাত্মক লাগছে কিন্তু তোকে, সিরিয়াসলি।
ওরে বাবারে, রোগা কি লাগছে বল?
ওই একটু আধটু ওটা বলতে পারবো না।
মনে হচ্ছে না। আচ্ছা বলো তো, আমি একটু রোগা হচ্ছে? আমার কিন্তু মনে হচ্ছে না।
এইভাবে একে দেখাতে হবে। হাতটা তোল তোল। হ্যাঁ
আগুন, কালা চুলার ছাই।
এ বাবা, এক শালিক কেন দু শালিক?
অর্ধেক রাতে ননদিনী যাচ্ছে পাহারাতে।
এই
তাই
সকল জ্বালার বড় জ্বালা
স্ট্যান্ডারটা করলি না তাই তো?
করে নিলেই হতো এখন ভাবছি।
না ঠিক আছে,
সকল জ্বালার বড় জ্বালা।
এবার কপিরাইট তো সেই দেবে। নাচ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার যেহেতু মকর সংক্রান্তি গেছে সবে, আর এই যে নতুন একটা গান উঠেছে না, ওই মকরের গানটা আমি নাচবো।
শুট শেষ, বাট আমি না বুঝতে পারি না এই শ্যুটগুলো আমাদের বৃহস্পতিবারই কেন হয়। নাচের ক্লাসটাকে চল, I think ওখানে হয়তো সবাই ওয়েট করছে, ওরা এই জায়গাটায় বসে বসে না। চলো আচ্ছা চলো, তবুও ঘরে চলো।
আমি একটু দম নেই, আমার দম আটকে গেছে।
কেমন লাগলো? অনেক দিন পর নাচ করলি,
অনেক আর এইসব নাচ আমি আসতেই পারবো না, আর এত ওয়েট বেড়ে গেছে আমার।
কিন্তু তোর ফোকি প্লাস পয়েন্ট ছিল বল।
হ্যাঁ এই যে এরকম অবস্থা দেখ, হ্যাঁ হ্যাঁ করেই যাচ্ছে।
তো শুট স্ট্যান্ডেই হয়েছে, আমার কাজ ছিল ওই একটু আধটু থাম্বনেলের ছবি তোলা, ব্যাস। কড়িটা বললো নিয়েছিস কি রে?
এই না না না, কি বাবা দু টাকা পিস কোথায়? আমি কমে দিত, এখন আবার দু টাকা পিস হয়ে গেছে। বাবা হারানো যাবে না, চল
বাবা যাবে না, হাই বাবা যাবে না হয়ে গেল জায়গা।
হারানো যাবে না, চলো।
ওকে চলো। স্ট্যান্ডটা কি আমার ভাগ্যে?
হ্যাঁ
এত কিছু নিয়েও আমি স্ট্যান্ড, বাবা কিভাবে নিয়ে যায়।
হ্যাঁ, আরে আমি যে এত কষ্ট করে নাচলাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ চল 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 চল। কটা থেকে ক্লাস?
ছটা সাড়ে ছটা। কি করছিলে নাকি? আর আমি যত ভিডিও করেছি উপরে মা। একটু রেস্ট নিচ্ছিলাম, আজকে আর নদীর ধার যাইনি, মানে শরীরটা নিচ্ছিল না। চা খেয়েছি, চা খাওয়ার পর দেখতে পাচ্ছি আরো যেন ঘুম পাচ্ছে, কিন্তু না, আজকে লাস্ট নাচের ক্লাস। লাস্ট বলতে গেলে এই এক মাস ছুটি থাকবে, আগের ব্লগেই বলেছিলাম। চলো ঘুরে আসি।
এসো, বাই বাই।
টাটা, ভালো কিছু খাবার করে রাখো,
আচ্ছা দেখা যাবে।
তুই যা, শোন সাড়ে ছটা বেজে গেল, ঘড়িতে একবার দেখা, ও সাড়ে ছটা থেকেই ক্লাস।
আসছি।
বাবা নটা বাজেনি চলে এলি?
স্যার বলছিল আরো নাচ করো, না স্যার খুব ঠান্ডা পড়েছে, ছুটি দিয়ে দিই।
আর কি বলছিস, ছুটি পড়ে গেল?
হ্যাঁ আজ থেকে ছুটি,
কদিনের?
সেটা জানি না, এক মাস মোটামুটি। ফিরে খেতে বসে গেছি, আজকে আবার দেখছি পরোটা করেছে মা, বাপরে বাপ। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।